আমি Doctor Israt Zerin, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, সাফেন ডেন্টাল কলেজ। প্রথমেই জানাচ্ছি সকলকে World Oral Health Day উপলক্ষে শুভেচ্ছা। আজ আমরা শিশু দাঁতের যত্ন নিয়ে কিছু কথা বলবো। শিশুর দাঁতের যত্ন এই বিষয়টিতে আসলে সবাই আমরা কম বেশি একটু অবহেলা দেখতে পাই, কারণ অনেকেরই ধারণা যে এই দাঁতগুলো অস্থায়ী দাঁত এবং এগুলো পড়ে গিয়ে নতুন দাঁত উঠবে, সেজন্য এই দাঁতগুলো যত্নের ব্যাপারে সবাই একটু ঢিলে ঢালা ভাব দেখা যায়। এ ব্যাপারে আমি আজ কিছু কথা বলতে চাচ্ছি। শিশুর প্রথম দাঁত মুখে আসে ছ মাস বয়সে এবং দু বছরের মধ্যে সবগুলো দাঁত মুখে চলে আসে। তো এই সময়টা দাঁতের যত্নের ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে। এ ব্যাপারে মাদেরকেই প্রথম যে ভূমিকা সেটা রাখতে হবে। আমি মা সকল মায়ের উদ্দেশ্যে বলবো, বাচ্চাদেরকে এক বছরের বেশি বোতলে দুধ খাওয়ানোর অভ্যাস থেকে আস্তে আস্তে এক বছরের বেশি খাওয়ানো যাবে না এবং সারা রাত ধরে মুখে দুধ নিয়ে বাচ্চাকে ঘুম পাড়ানো যাবে না। আর যেসব বাচ্চারা বোতল খেয়ে ঘুমাচ্ছে, দুধ খেয়ে ঘুমাচ্ছে, সেসব ক্ষেত্রে আমি বলবো দুধের মধ্যে যেন কোনো বাড়তি চিনি যোগ করা না হয়, কারণ সেই যে দুধটা বা ফর্মুলাটা খাওয়াচ্ছে সেখানে চিনি মেশানোই থাকে। এবং দুধের পাশাপাশি বাচ্চার একটা প্লেন বটল, ওয়াটারের একটা বটল রাখতে বলবো, যেখানে বাচ্চা দুধ খাওয়ানোর পরপর তাকে স্বাদ মানে প্লেন ওয়াটার খাওয়াতে হবে। এবং দাঁত ছয় মাস বয়স থেকে আমরা বলবো দাঁতগুলো পরিষ্কার করার ক্ষেত্রে মাদেরকে যে ভূমিকাটা করতে হবে, যে ছ মাস বয়সের বাচ্চাকে সুতি পাতলা কাপড় দিয়ে প্রথমে দাঁতগুলো মুছে দিতে হবে এবং আস্তে আস্তে দেখা যাবে যে এক বছরের পর আমরা ছোট ছোট বাচ্চাদের নরম ব্রাশ কিনতে পাওয়া যায়, সেই ব্রাশ দিয়ে দাঁতগুলো পরিষ্কার করে দিতে হবে। এবং এবং তখন পেস্টের পরিমাণটা খুব অল্প পরিমাণে দিতে হবে, যেটা আমরা বলি যে একটি চালের দানার পরিমাণ সমান, এবং এটা আস্তে আস্তে বাড়াতে হবে একটা মটরের দানা সমান। এভাবে করে আমরা দু বছরের মধ্যে বাচ্চাকে পেস্ট দিয়ে ব্রাশ করাবো দিনে দুবার করে, এবং এটা মাদেরকেই করিয়ে দিতে হবে। এ ব্যাপারে খেয়াল রাখতে হবে। এবং বাচ্চাদেরকে আমরা বলবো প্রতি ছয় মাস পর পর অবশ্যই ডক্টরের কাছে একবার রেগুলার চেক আপ করিয়ে নিতে, কারণ দাঁতগুলো সঠিক জায়গায় সঠিকভাবে আসছে কিনা, কোনো দাঁত আসতে দেরি হচ্ছে কিনা, বা তার দাঁতে অন্য কোনো সমস্যা আছে কিনা, সেগুলো যেন তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যায় বা কোথাও কোনো সমস্যা থাকলে যেন সেগুলো সহজেই ডায়াগনোসিসের সুবিধার জন্য আমরা বলবো বাচ্চাকে ছ মাস পর পর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমরা চাই সকল শিশুর দাঁত ভালো থাকুক, তাহলে আমরা ভবিষ্যতে একটা সুন্দর প্রজন্ম পাবো।